নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা আমের পাইকারি বাজারে চলে এসেছি। তো এখানে প্রচুর পরিমাণে আম দেখা যাচ্ছে, তবে এখানে আম একটু অন্য হিসাবে বিক্রি হয়। আম কী হিসাবে বিক্রি হচ্ছে, মার্কেটের কি নাম রয়েছে, কিভাবে তোমরা এই মার্কেটে আসবে, মার্কেটের কি টাইম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। তোমরা ভিডিওটা দেখো। কি আম রয়েছে দাদা এটা?
আমার দাম আটির
আটির পুরোটাই একই আম? আচ্ছা, এটা কাউকে টেস্ট করিয়েছেন?
হ্যাঁ, টেস্ট করি।
খেতে কীরকম?
মিষ্টি।
মিষ্টি, হিমসাগরের মতো?
হ্যাঁ, হিমসাগর হিমসাগর হিমসাগরের মতো কি সব আমের টেস্ট হয়?
আচ্ছা, মানে খেতে ভালোই।
খেতে ভালো।
তো কীরকম দামে বিক্রি হলো?
এটা চার টাকা করে পিস।
চার টাকা করে। এইটা একটু ছোট দেখছি,
এটা এটা ছোট ছিল, এগুলো ব্যাগের মধ্যে ছিল। বললো ওই আমগুলো আমাকে দিয়ে দাও, খাওয়ার জন্য নেবো। ও বললো কম করে পয়সা নেবে, আমি দিয়ে দিয়েছি।
এই ছোট সাইজটা কীরকম নিলেন?
ছোটো আমটা ও এখনো পয়সা কিছু দাম হয়নি এখন।
ও এখনও পয়সা, এইটা ছোটোটার দাম হয়নি। এই সাইজটা কত করে বললেন?
চার টাকা।
চার টাকা করে। এ কি ঝুড়িতে সব একশোটা করে রেখেছে?
না, আশিটা করে আছে।
আশিটা করে। আপনাদের এখানে তো মোটামুটি সব একশোটা করে রাখছে,
আচ্ছা, একটু বড় আম তো, গায়ে নরম, একটু চাপ চাপ হয়ে গেছে, নরম হয়ে যাবে, ওই জন্য।
বড় আম বলে আশি আশিটা করেই ধরেছে। ঠিক আছে, ধন্যবাদ।
যেখানে খুশি।
গাছ গাছ পাকা সরি, তাই তো?
হ্যাঁ,
জাগের তো প্রচুর দেখা যাচ্ছে, কিন্তু এখানে গাছ পাকাও অনেক রয়েছে।
প্যাকেট নেই, এটা সব গাছ পাকা আছে।
কালারও দারুণ সুন্দর। সব তো আপনাদের একশোটা করে, তাই তো?
হ্যাঁ, দশ টাকা
কীরকম কি দাম চাইছেন? না এই দামে বিক্রি হচ্ছে না?
এই দামেই বিক্রি।
এই দামে বিক্রি হচ্ছে। তাহলে আপনি আর একটু বেশি চাইছেন,
না, চাওয়া চাই নেই, যা হবে ডাইরেক্ট।
তাহলে দর দরদাম হচ্ছে না কিছু।
না না
আচ্ছা, আর এই এইটাও আপনার? এটা কি আম রয়েছে দাদা?
বলো।
সব হিমসাগর রয়েছে। আচ্ছা, এটা একটা একে লেখা রয়েছে, মানে আমটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা হচ্ছে একটা চাষির নাম, মানে চাষির যেমন একটা মার্কা থাকে তো, ওই মার্কা অনুযায়ী নাম দেওয়া হয়।
আচ্ছা, চাষির নাম। হ্যাঁ, আচ্ছা, আমি আমি গতকাল জিরাটে গিয়েছিলাম, জিরাটে ওই আমের গায়ে এইরকম লিখে দিয়েছে।
এই হচ্ছে। আচ্ছা,
তবে ওখানে জিজ্ঞাসা করাতে জানলাম ওটা চাষির নাম না, যারা আমটা কিনছে তারা আমের গায়ে লিখে দিচ্ছে।
হ্যাঁ, ওখানে তো কিলো হিসাবে তো ওখানে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের এখানে চাষিদের নাম লেখা।
আপনারা এখানে ওই সব ওই ক্যারেটে একশোটা করে আছে, তাই তো?
হ্যাঁ, সব একশো করে আছে।
সব একশোটা করে রয়েছে। আম তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে, রঙও ভালো হয়েছে আর কালারটাও বেশ সুন্দর।
ভালোই হয়েছে এবারে। হ্যাঁ, এখন এই আমগুলো ওই ছ টাকা সাড়ে ছ টাকা বিক্রি হচ্ছে।
কীরকম কি দামে বিক্রি হচ্ছে? ছ টাকা সাড়ে ছ টাকা বিক্রি হচ্ছে।
হিমসাগর
আপনি কত কি চাইছেন?
দাম আমরা আট টাকা চাইছি, আট টাকা চাইছি, ছ টাকা সাড়ে ছ টাকা দাম বলছে।
আট টাকা চাইছেন। আজকে আর অন্য কিছু আমরা নেই, এখন পুরো হিমসাগর।
না, আম অনেক আছে ওইখানে, এখন আম আছে, ঠিক আছে, আম প্রচুর আছে। আম বললাম না, আমাদের প্রচুর আম, আম বাগানটা প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো সরিয়ে আম আছে, দাদা হয়, এটা আমার দাদা হয়, সরিয়ে আম আছে।
হ্যাঁ, এই এইগুলো এগুলো কার? ও, আগে আগে আমি এই গোলাপ খাসটা দেখি।
এই যে এই যে গোলাপ খাস, এই দেখুন এই গোলাপ খাস, এই গোলাপ খাস এখন এখন একটু দাম কমেছে। প্রথম দিকে এই আম,
গোলাপ খাস তো বোধহয় গাছ পাকাই হয় নাকি?
হ্যাঁ, গাছ পাকা এমনিও চাষ হয়, কিন্তু গাছ পাকাটা নয়।
না, এগুলো গাছ পাকা।
হ্যাঁ,
এ কীরকম দাম যাচ্ছে মোটামুটি?
এখন এগুলো বেশি না, এখন কম দাম হয়ে গেছে, তেরো চোদ্দো টাকা দাম হয়ে গেছে।
তেরো চোদ্দো টাকা।
এগুলো প্রথম দিকে কুড়ি টাকা পিস বিক্রি হচ্ছে। এই আমটা তোল না রে, না না, ওই
এ থেকে এই একশো একশোটা রেখেছেন?
চল্লিশ পঞ্চাশ ষাট।
চল্লিশ আপনার রয়েছে নাকি? আচ্ছা, এই হিমসাগরগুলো আপনার?
হ্যাঁ।
এ তো মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আর এখানে সরি আম রয়েছে, এটা সরি তো না চাটুজে?
হ্যাঁ, সরি।
সরি, কালার কম এসছে তো,
এটা দু নাইটের মাল,
দু নাইটের মাল। তাও তাও অনেক জায়গায় কার্বাইডের।
এক রাত্রি থাকলে হলুদ হয়ে যাবে, তিন রাত্রি করলে নরম হয়ে যাবে।
ও আচ্ছা, এ সরির দাম তো এখন অনেক কমে গেছে। কীরকম যাচ্ছে?
এটা এই চার টাকা।
চার টাকা মানে বিক্রি হচ্ছে না চাইছেন?
না না, চার টাকা বিক্রি হয়।
চার টাকায় বিক্রি হচ্ছে। আর এইগুলো কি গোলাপ খাসের ছাঁট?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব ছাঁট রয়েছে। ছাঁট মানে কি এই সাইজ হিসাবে না পড়ে টরে গেছিলো?
না না, ষাট।
মানে ছোট, শুধু সাইজটাই ছোট, আর কোনো সমস্যা নেই, তাই তো? এখানে এইটুকুনি আম কেউ যদি নিতে চায় দিয়ে দেবে, তাই তো?
খুচরো পাটি আছে তো, অনেকে খুচরো পাটি আছে বাইরে খাওয়ার জন্য, তখন ওইগুলো নিয়ে গেলে তাদের পড়তে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খুচরো অনেকে বলে আমরা এত ঘরোয়া ঘরের জন্য তো কেউ এত আম নিতে পারি না। এখানেও প্রচুর আম রয়েছে। এগুলো কি আম রয়েছে দাদা? বোম্বাই?
এটা বোম্বাই আম বলে।
বোম্বাই আম। বোম্বাই আপনার তো এখানে বোধহয় ঝুড়িতে সব একশোটা করে রেখেছেন,
ঝুড়িতে একশো আম আছে, একশো আম বিক্রি হয়েছে আজকে বাজারে চার টাকা।
মানে কিছু বিক্রি হয়েছে চার টাকা করে। আপনি কত চাইছিলেন?
আমি পাঁচ টাকা চেয়েছি, চার টাকা বিক্রি হয়েছে।
পাঁচ টাকা চেয়েছেন, দরদাম করে চার টাকায় বিক্রি হয়েছে। আর এটা তো বোধহয় হিমসাগর।
এটা এটা হিমসাগর।
হিমসাগর মোটামুটি ভালোই আরাম আম হয়েছে। হিমসাগর কি গাছ পাকা দেখা যাবে?
হ্যাঁ যাবে, আর সাত দিন পরে, পাঁচ দিন পরেই দেখা যাবে
আচ্ছা, এই জাগে আসে এরপরেও বেঁচে থাকবে গাছ পাকার জন্য?
একদম।
আচ্ছা, হিমসাগর আপনার সাইজ খারাপ নেই, ভালোই সাইজ রয়েছে। কিরম কি দাম যাচ্ছে?
এটার দাম আমি আট টাকা চাইছি, খদ্দের পাঁচ টাকা বলছে, আমি ছ টাকা হলে দেবো।
আচ্ছা, আপনাদের এখানে পুরোটাই পিস হিসাবে না কেজি হিসাবেও হয়?
হ্যাঁ না, কেজি হিসাবে না, পিস হিসাবে।
কেজি হিসাবেও হয় না, একশো করে থাকে।
ঝুড়িতে একশো করে থাকে।
আর এইটা কি আম?
এটা হচ্ছে ফিরে মুম্বাই।
ক্ষীরে বোম্বাই। মুম্বাই তো অনেক ধরনের হয়, একটা ম্যাড্রাস মুম্বাই, এইটা ম্যাড্রাস মুম্বাই।
হ্যাঁ এইটাই, এটা সেইটাই একদম।
আচ্ছা আচ্ছা, এ কীরকম? এটা তো বোধহয় হিমসাগরের থেকেও দামি হয়।
হ্যাঁ, হিমসাগরের দাম বেশি এখন, হিমসাগরের দাম বেশি, আটির আম তো এটা, হিমসাগরের দাম, এর দাম হচ্ছে আট টাকা পিস।
আচ্ছা, এটা কীরকম? আট টাকা পিস, মানে বলছে লোকে।
পিস আট টাকা পিস আমি দাম চাইছি, আমি বিক্রি করেছি দুটো ছশো টাকা, ছশো টাকা ঝুড়ি বিক্রি করেছি দুটো না।
ও, ছশো টাকা করে, ছ টাকা করে পিস বিক্রি করেছেন, তাই তো? আর ল্যাংড়া আম রয়েছে। আচ্ছা দাদা, আমি গতকাল জিরাটে গিয়েছিলাম, ওখানেও প্রচুর ল্যাংড়া আম আসছে। তো ওখানে ভিডিওতে একজন বলছে ল্যাংড়া আমের এখনও আঁটি হয়নি, এটা কি ঠিক কথা?
কি বাজে কথা।
বাজে কথা। আম ম্যাচিওর হয়েছে।
হ্যাঁ,
ল্যাংড়ার কালারটা কি এরকমই হয়?
এই ধরনেরই হয়,
এই ধরনেরই হয় না আরেকটু হলুদ হবে?
সেটা আর একটু এক সপ্তাহ পরে আর একটু হলুদ হবে।
আর একটু হবে। এগুলো তো সব জাগেরই মাল রয়েছে। এ কি সব একশোটা করে রেখেছেন?
কোয়ালিটি দারুণ সুন্দর রয়েছে। কিরম কি দাম যাচ্ছে মোটামুটি?
আটশো নশো হাজার।
আটশো নশো, মানে আট টাকা ন টাকা। এটা কি আপনি চাইছেন না বলছে খদ্দের বলে?
না, ওই রকম খদ্দেরে বলছে। আমি আমি বারো টাকা চাই।
আপনি কত চাইছেন? বারো টাকা চাইছে। এই তো হিমসাগরের থেকে তো ল্যাংড়া খেতে ভালো হয় নাকি? সব কটাতেই একশোটা করে আছে। হ্যাঁ, আপনার এখান থেকে পুরোটা এটা তো? এগুলো কি বোম্বাই? হ্যাঁ, এইটা এটা কি বোম্বাই? এইটা বোম্বাই। এটা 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 দেবদাস। অনেকটা ওই ম্যাড্রাস বোম্বাইয়ের মতন লাগছে। আচ্ছা, সবার প্রথমে বোম্বাইটা, এগুলো কি বিক্রি হয়ে গেছে? এই যে কাগজ রাখা রয়েছে, কি দামে বিক্রি হলো বোম্বাই?
বোম্বাইটা হলো তিন টাকা।
বোম্বাই তিন টাকা। আপনি কত চেয়েছিলেন?
আমি চেয়েছিলাম পাঁচ টাকা।
পাঁচ টাকা চেয়েছিলেন, তিন টাকায় বিক্রি হয়েছে। আর এই দেবদাস, এর কালারটা কি এরকমই হয়? হ্যাঁ, কত?
তিন টাকা।
এটাও একই। তো যদি টেস্টের দিক থেকে বলা যায় বোম্বাই আর এটার মধ্যে কোনটা ভালো?
বোম্বাইটা টেস্ট বেশ।
বোম্বাইটা বেশি ভালো। এটাও দেবদাস, এটাও বোম্বাই, এগুলো সবই বোম্বাই রয়েছে।
না, ওটা বোম্বাই।
আচ্ছা, আর এইটা কি আম রয়েছে? এটা কি ওই গোবিন্দভোগ? গোবিন্দভোগ, বাহ দারুণ সুন্দর। গোবিন্দভোগ আম আমি প্রথম বেড়া চাপাতে দেখেছিলাম। তো আপনাদের তো বোধহয় সবই একশোটা করে রাখা রয়েছে এই বড়গুলো, এগুলো?
হ্যাঁ, সব একশো। এইটা, হ্যাঁ, এটা একশো, এটা আটশো আশিটা।
আচ্ছা, আশিটা। ওই সাইজ একটু বড় হয়ে গেছে বলে কম ধরেছে, তাই তো?
এটার জায়গাটা ছোটো, এটার জায়গাটা বড়।
আচ্ছা, কীরকম কি দাম যাচ্ছে গোবিন্দভোগের?
এটা দিয়েছি পনেরো টাকা।
এইটা কি দুটোই বিক্রি হয়ে গেছে?
না, এই দুটো আছে, আগে আরও ছিল, মাল চলে গেছে।
আগে অন্য বিক্রি করেছেন পনেরো টাকা করে।
হ্যাঁ, পনেরো টাকা।
কত চাইছিলেন?
আমি আঠেরো টাকা চেয়েছি।
আঠেরো টাকা চেয়েছেন, পনেরো টাকা করে গেছে। আর এটা দেখছি হিমসাগর। হিমসাগর তো
না, এটা হিমসাগর নয়, এটা আটির হিমসাগর।
আটির হিমসাগর। কাকা আপনার এখানে তো দেখছি দু তিন রকম আম রয়েছে নাকি?
হ্যাঁ
এটা তো হিমসাগর, জাগের মাল রয়েছে, কালার দারুণ এসছে।
হ্যাঁ,
এই এক একটা ঝুড়িতে কতটা করে রেখেছেন?
একশো।
একশো পিস করে। আর এটা রয়েছে সরি, তাই তো? সরি রয়েছে। কালার কাকা সেরম আসেনি না? কালার সেরম আসেনি। তো হিমসাগরের কিরম কি দাম যাচ্ছে মোটামুটি?
ও কি বলবো, পাঁচ টাকা ছ টাকা যেই যা খদ্দের বলছে।
পাঁচ টাকা ছ টাকা লোকে বলছে, আপনি কত চাইছেন?
আট টাকা।
আট টাকা চাইছেন, পাঁচ টাকা ছ টাকা বলছে।
হ্যাঁ, কি হয়েছে? হিমসাগর।
সরি কিরকম যাচ্ছে কাকা?
তোরই চার টাকা সাড়ে তিন টাকা।
চার টাকা, সাড়ে তিন টাকা। এটা হচ্ছে চন্দননগর আমের পাইকারি বাজার। কি আম রয়েছে?
ওটা ধনা।
ধনা, মানে আটির আম, কলমের কলমের আম, তাই তো?
না না, আটি নাম না, কলমেরই।
এ কি গাছ পাকা?
এটা গাছ পাকা।
এ কীরকম দাম? কি দাম চাইছেন?
এটা আট টাকা দাম চেয়েছি, মাসি কত বলেছে জানি না।
আচ্ছা, আট টাকা দাম চাইছেন।
কত? হ্যাঁ, দারুণ দারুণ খেতে।
এ খেতে কেমন হবে দাদা? এটা ভালো খেতে। এইটা কি চ্যাটুর্জে? এটা তো আটির আম। দেখতে তো বেশ সুন্দর, খেতে ভালো, মিষ্টি হবে। আর চাটুর্জে কোনটা? আচ্ছা, ওগুলো চাটুর্জে রয়েছে। চাটুর্জে এখন চাটুর্জে এখন মিষ্টি হবে, মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি হবে।
আচ্ছা, একটু দামটা বলুন, এটা কীরকম যাচ্ছে?
এটা চার টাকা পিস বিক্রি হয়েছে, চার টাকা পিস,
চার টাকা পিস বিক্রি হয়েছে। আর ওই চাটুর্জে গড়ে সব চার টাকা।
চার টাকা পিস গড়ে।
হিমসাগর রয়েছে, ভালোই সাইজ রয়েছে, কালারও খারাপ আসেনি। জাগেরই রয়েছে। হিমসাগর কি গাছ পাকা দেখা যাবে?
গাছ পোকা সকাল ছিল, বিক্রি হয়ে গেছে।
ও ছিল, আসছে। এগুলো কীরকম রয়েছে জাগে?
আগে ওই সাত টাকা পিস,
সাত টাকা বিক্রি করেছেন। আর গাছ পাকা কীরকম গিয়ে বিক্রি হয়েছিল?
কুড়ি কুড়ি টাকা, উনিশ টাকা, কুড়ি একুশ টাকা।
আচ্ছা, এইরকম সাইজেরই ছিল?
হ্যাঁ, এর থেকে একটু ভালোই ছিল।
ও, এর থেকে ভালো ছিল। আর এইটা কি সরি?
সরি সরি,
এটা জাগের সরি, ছোট মাল রয়েছে। এটা কি পেয়ারা ভুলি?
চ্যাটার্জি, ছোট কেট।
আচ্ছা, এটা চ্যাটার্জি না ওই এই আমটা?
না না, চ্যাটার্জি কেট, ওই ওই আমরা
এটা চ্যাটার্জি। আচ্ছা, এগুলো সব ওই ষাট ষাট মাল বলা যেতে পারে।
দু টাকা পিস এগুলো, দু টাকা। হ্যাঁ, দু টাকা পিস।
আচ্ছা, এটা কি আম রয়েছে?
ওটা একটা আটির আম আছে,
আটির আম, ভালোই তো সাইজ হয়েছে। খেতে কিরম হবে?
মোটামুটি খারাপ না, মিষ্টি হয়।
খারাপ না। সবই এই একশোটা করে রেখেছেন?
হ্যাঁ, ষাট পিস এটা,
আচ্ছা, এগুলো ক্যারেটে ষাটটা করেই ধরেছে। এর কীরকম দাম?
এ ছ টাকা পিস।
ছ টাকা পিস। কাছের স্টেশন হচ্ছে চন্দননগর, হাওড়া বর্ধমান মেন লাইন বা ব্যান্ডেল লাইনে চন্দননগর স্টেশনটা পড়ে। চন্দননগর স্টেশন থেকে চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ এই সবজি মার্কেট। সবজি মার্কেটের মধ্যেই একটা ফলের সেপারেট মার্কেট লাগে, যেখানে আম আর প্রচুর কলা বিক্রি হয়। বললেন আটির হিমসাগর। আচ্ছা, আটির হিমসাগর আর এমনি যে হিমসাগর দুটোর মধ্যে কি তফাৎ হয়?
তফাৎ আছে।
আর মানে আটির হিমসাগরটার টেস্ট একটু কম।
হিমসাগর হচ্ছে নামে বিক্রি, হিমসাগর নামে বিক্রি, হিমসাগর হিমসাগরই। আর এগুলো হচ্ছে যত ভালোই হোক বলবে আটিরাম।
আচ্ছা, না এটা কি মানে যারা কেনে, আমার হাতে তো আমি তো এক নজরে দেখে মনে হলো হিমসাগর, আপনি যদি না বলতেন আমি হয়তো বুঝতেও পারতাম না, কিন্তু যারা হয়তো ব্যবসা করছে কিনছে তারা জানতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ দেখে মনে হচ্ছে
তো এর দামটা কি এমনি কম হিমসাগরের থেকে?
হয়ে গেছে, হয়ে গেছে এটা।
এমনি হিমসাগরের থেকে কিরম দামের?
হ্যাঁ, হিমসাগরের থেকে দাম কম আছে এটা।
দাম কম। আপনার কাছে এই যা হিমসাগর মতন দেখছি, এটাও কি আটির হিমসাগর?
সব একই আম, সব একই আম, ছোটোগুলো একই আম।
হ্যাঁ, এগুলো সবই এক একই আম।
হ্যাঁ, কত বলছো এটা?
আর এইটা কি আম রয়েছে? এটাও আপনারই ছিল?
হ্যাঁ, এটা দেবদাস, এও দেবদাস।
আচ্ছা, এটাও দেবদাস। ওখানে থেকে কালার অনেকটাই ভালো, তাহলে দামটাও একটু বেশি গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা কালার ভালো। হ্যাঁ, এর দাম বেশি।
কিরম?
এটা তিন টাকা হয়েছে, এটা পাঁচ টাকা হয়েছে।
পাঁচ টাকা হয়েছে।
এটা আটির হিমসাগর আছে।
আপনাদের এখানে সবই একশো একশো। কেউ ধরুন ঘরোয়া আম আমাদের মতন কেউ এলো, যারা তো ব্যবসাদারের জন্য এত আম তো ঘরোয়া কেউ নিতে পারবে না, তো যদি কেউ ঘরের জন্য খাওয়ার জন্য আম চায় কি দেওয়া হয়?
হ্যাঁ, দেয়া হবে না কেন, হবে।
দেওয়া হয়। এই যে একশোটা রেখেছেন, এর থেকে কেটে দেবেন?
এর থেকে কেটে দেওয়া যাবে না, তাহলে আলাদাভাবে কেটে
তাহলে আলাদাভাবে, তো আলাদাভাবে আম তো আপনি রাখেননি, কিভাবে দেবেন?
ব্যবস্থা করা যাবে।
আচ্ছা, কেউ যদি চায়, এখনও যদি আমি যদি চাই আপনি ব্যবস্থা করে দিতে পারবেন, তাই তো? তো দামটা কি সেক্ষেত্রে একটু বেশি হবে?
হ্যাঁ, খুচরো নিতে গেলে দাম তো বেশি হবে।
হ্যাঁ, দাম একটু বেশি হবে, তাই তো?
ঠিক আমরা তো আর কেজি দরে বিক্রি করবো না,
না ধরুন পঞ্চাশ পিস আম নিল,
আমরা পিস হিসেবে। হ্যাঁ, পঞ্চাশ পিস যদি পাঁচ টাকা হয়, ওটা তখন আরও দু টাকা বেড়ে যাবে।
ওকে ঠিক আছে, মানে পাওয়া যাবে, দামটা একটু বেশি হবে, ঠিক আছে। এখানে একটু নতুন ধরনের আম দেখছি। আচ্ছা, এটা কি ক্ষীরসাপাত? মধু বুলবুলি।
হ্যাঁ,
মধু বুলবুলি একটু লম্বাটে হয় না?
না না, এটা একদম গোল, একদম গোল।
এইরকমই হয়। কালকে জিরাটে এরকম একটা দেখেছিলাম, ওই ক্ষীরসাপাত বলছিল।
ক্ষীরসাগর ওটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
আচ্ছা, এটা আলাদা। আচ্ছা, আর এই এইটা কি পেয়ারা ফুলি?
এটা পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা ফুলি। এটা কি একশো চল্লিশ পিস আম রয়েছে?
হ্যাঁ, একশো চল্লিশ পিস আছে।
আচ্ছা, এখানে তো আপনাদের এখানে সব পিস, এই ছোটো আম বলে একটু বেশি ধরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই কি বললেন এটা মধু বুলবুলি, এর কীরকম দাম? মানে আপনারা কীরকম চাইছেন বলুন?
আমরা চাইছি তিন টাকা, হ্যাঁ দু টাকা বিক্রি আছে।
তিন টাকা। কেউ বলছে কিছু?
হ্যাঁ, দু টাকা বিক্রি আছে, দেড় টাকা দাম বলছে।
দু টাকা দিলে হলে দিয়ে দেবেন, কিন্তু দেড় টাকা দাম বলছে।
দু টাকা হলে দিয়ে দেবো, দেড় টাকা দাম বলছে।
ওকে, আর এই পেয়ারা ফুলি
পেয়ারা ফুলি দাম বলছে দু টাকা।
এও দু টাকা, এ কত?
পেয়ারা ফুলি ওই দু টাকা বলছে, আড়াই টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, আড়াই টাকা হলে দিয়ে দেবেন। আচ্ছা, এই আমটা দেখছি একটা বিশাল সাইজ। আমি প্রথমে ভাবছিলাম বোধহয় এটা ওই একটা আছে না, কি নাম,
এটা ধুমো আম, এটা ধুমো আম।
হ্যাঁ ধুমো,
হ্যাঁ, এই সাইজটাই বড় বড় হয়। হ্যাঁ, সাইজ এরকম।
সাইজ এরকম, দেখতেও তো বেশ ভালোই রয়েছে, অনেকটা ওই মাটির ভান্ডারের মতন সাইজ রয়েছে। এ কীরকম কি দাম?
এটা কুড়ি টাকা দাম বলছি, ষোলো টাকা দাম বলছি, আঠেরো হলে এটা ছেড়ে দেবো।
আচ্ছা, কুড়ি টাকা বলছেন, ষোলো টাকা বলেছে, আঠেরো হলে ছেড়ে দেবে। টেস্ট কীরকম?
এই খেতে ভালো একদম।
ভালো। শরীরটা তো বোধহয় বিক্রি হয়ে গেছে।
ওইটা হয়ে গেছে সাড়ে তিন টাকা
সাড়ে তিন টাকা। কত চেয়েছিলেন?
খেয়েছিলাম, পাঁচ টাকা।
পাঁচ টাকা চেয়েছে। এটা বোধহয় বোম্বাই, এও বিক্রি হয়ে গেছে একশো তিরিশ পিস, তিন টাকা করে।
হ্যাঁ, বোম্বাই তিন টাকা দিয়ে, তিন টাকা খেয়েছিলাম, তিন টাকা।
আচ্ছা, এই আমের আটিও তো বড় হবে, আটি ছোট।
না না, আটি ছোটো,
টেস্ট টেস্ট কীরকম বললেন? ভালো ভালো।
টেস্ট খারাপ না, ভালো
আচ্ছা, আপনার কাছে অনেক ধরনের আম রয়েছে, আর হিমসাগর টিমসাগরও নিশ্চয়ই আছে তো।
হ্যাঁ, হিমসাগর আছে।
আর এবছর তো আমের ফলনও মোটামুটি ভালোই হয়েছে অন্য বছরের থেকে। যদি কেউ আম কিনতে চায় আপনার থেকে পাইকারি, একটু আপনার ফোন নাম্বার দিতে পারবেন যদি সম্ভব হয়?
হ্যাঁ, নিয়ে নেবেন।
বলুন,
Eight nine one zero seven one nine six eight nine.
আপনার নামটা একটু বলবেন।
Rupkumar.
আপনার কেউ যদি চায় এখান থেকে বা আপনার বাগান থেকেও নিতে পারে, তাই তো? তাহলে সে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ। আপনাদের এই মার্কেটের টাইম কি রয়েছে?
এই টাইম তিনটে থেকে শুরু হয়,
মানে ভোর তিনটের থেকে এখন কতক্ষণ?
তিনটে থেকে মোটামুটি সাতটা, সাতটায় শেষ।
সাতটা? নাকি আমের সময় একটু লেট হয়?
না না, আমের সময় ওই সাতটা সাড়ে সাতটা শেষ, খুব বেশি হলে সাড়ে সাতটা ফাঁকা হয়ে যায়।
আচ্ছা, খুব বেশি হলে সাড়ে সাতটা।